হযরতে নাফে রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট একজন তাবিঈ, ইনি বলেন আমি নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে একদিন ছিলাম।
হযরতে নাফি রহমাতুল্লাহ আলাইহি বিশিষ্ট একজন তাবেঈ, ইনি বলেন, আমি নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে একদিন ছিলাম।
হঠাৎ করে কোথা থেকে গানের আওয়াজ আসছে, বাঁশির আওয়াজ আসছে।
হঠাৎ করে কোথা থেকে গানের আওয়াজ আসছে, বাঁশির আওয়াজ আসছে।
সাথে সাথে আব্দুল্লাহ ইবনে ওমর কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া এত দ্রুত চলতে লাগলেন।
সাথে সাথে আব্দুল্লাহ ইবনে ওমর কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া এত দ্রুত চলতে লাগলেন।
অনেক জায়গা যাওয়ার পরে আমাকে বলেন, নাফে আওয়াজ কি শোনা যায়?
অনেক জায়গা যাওয়ার পরে আমাকে বলেন, নাফে, আওয়াজ কি শোনা যায়?
আর কি আওয়াজ শোনা যায়?
আর কি আওয়াজ শোনা যায়?
না, আওয়াজ শোনা যায় না।
না, আওয়াজ শোনা যায় না।
তখন তিনি তার কান থেকে আঙ্গুল খুলেছেন, সাথে সাথে বললেন, নাফে আমি এটা কেন করছি তুমি জানো নি?
তখন তিনি তার কান থেকে আঙ্গুল খুলেছেন, সাথে সাথে বললেন, নাফে, আমি এটা কেন করছি তুমি জানো না?
বলে, জি না, আমি জানি না। আমি একদিন বিশ্ব নবীর সাথে ছিলাম।
জি না, আমি জানি না। আমি একদিন বিশ্ব নবীর সাথে ছিলাম।
এইভাবে আল্লাহর নবী হঠাৎ করে দূর থেকে মুশরিকদের গানের আওয়াজ আসলে নবীজির সাথে সাথে আঙ্গুল ঢুকাইয়া দেন।
এইভাবে আল্লাহর নবী হঠাৎ করে দূর থেকে মুশরিকদের গানের আওয়াজ আসলে নবীজির সাথে সাথে আঙ্গুল ঢুকাইয়া দেন।
অনেক দূর যাওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করেন, আর আওয়াজ শোনা যায়?
অনেক দূর যাওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করেন, আওয়াজ শোনা যায়?
আমি বলেছি, জি না, আওয়াজ আর শোনা যায় না।
আমি বলেছি, জি না, আওয়াজ আর শোনা যায় না।
তখন নবীজি কান থেকে আঙ্গুল বাহির করেছেন।
তখন নবীজি কান থেকে আঙ্গুল বাহির করেছেন।
একটা বিষয় হলো এখান থেকে আমাদের ক্লিয়ার হওয়ার দরকার।
একটা বিষয় হলো এখান থেকে আমাদের ক্লিয়ার হওয়ার দরকার।
অনিচ্ছায় অনেক সময় বর্তমান সমাজ ব্যবস্থা যেহেতু ইসলামী রাষ্ট্র না, মুসলমান হওয়ার পরেও আজকে মুসলমানের হাতে হাতে গান বাজনা চলে, আপনি চাইলেও বাঁচতে পারবেন না।
অনেকটাই অনেক সময় বর্তমান সমাজ ব্যবস্থা যেহেতু ইসলামী রাষ্ট্র না, মুসলমান হওয়ার পরেও আজকে মুসলমানের হাতে হাতে গান বাজনা চলে, আপনি চাইলেও বাঁচতে পারবেন না।
অনিচ্ছাকৃত যদি হয়ে যায়, আমরা আশা করি আল্লাহর রহমতের উপরে ভরসা করি আল্লাহ মাফ করে দিবেন।
অনিচ্ছাকৃত যদি হয়ে যায়, আমরা আশা করি আল্লাহর রহমতের উপরে ভরসা করি আল্লাহ মাফ করে দিবেন।
কিন্তু ইচ্ছাকৃতভাবে যারা এইগুলো করে তাদের জন্য কি মাফির ব্যবস্থা আছে?
কিন্তু ইচ্ছাকৃত ভাবে যারা এইগুলো করে তাদের জন্য কি মাফির ব্যবস্থা আছে?
যারা হাওরে জঙ্গলে পাহাড়ে পর্বতে গান বাজনার আয়োজন করে টাকা খরচ করিয়া, যে মাঠের মধ্যে এখানে বসলে মশা নাই, নিচে বসার ব্যবস্থা আছে, উপরে তেলফাল দেওয়া আছে, চতুর্দিকে ডেরা টানানো আছে, কত শান্তির পরিবেশ।
যারা হাওরে জঙ্গলে পাহাড়ে পর্বতে গান বাজনার আয়োজন করে টাকা খরচ করিয়া যে মাঠের মধ্যে এখানে বসলে মশা নাই, নিচে বসার ব্যবস্থা আছে, উপরে তেরপাল দেওয়া আছে, চতুর্দিকে ডেরা টানানো আছে, কত শান্তির পরিবেশ।
অনেক এখানে বসতে চায় না, হাওরের মধ্যে যাইয়া চতুর্দিকে বেড়া নাই, উপরে সামিয়ানা নাই, এমন স্টিচ নাই, মশায়ও কামড় দেয়, আরো ঠান্ডা বাতাসও লাগে।
অনেক এখানে বসতে চায় না, হাওরের মধ্যে যাইয়া চতুর্দিকে বেড়া নাই, উপরে সামিয়ানা নাই, এমন স্টিল নাই, মশায় কামড় দেয়, ঠান্ডা বাতাস লাগে।
এরপরেও মুসলমান নামধারী কিছু লোক এগুলোর আয়োজন করে, এখানের মধ্যে উপস্থিতিও থাকে।
এরপরেও মুসলমান নামধারী কিছু লোক এগুলোর আয়োজন করে, এখানের মধ্যে উপস্থিতিও থাকে।
তারা কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে যাইয়া কেমনে মুখ দেখাবে?
তারা কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে যাইয়া কেমনে মুখ দেখাবে?
আল্লাহর নবী বলেন, এইভাবে জমিনের ভিতরে যখন আল্লাহর নাফরমানি ব্যাপক হইয়া যায়, তখন আল্লাহ মাটি ধসাইয়া দেয়।
আল্লাহ নবী বলেন, জমিনের ভিতরে যখন আল্লাহর নাফরমানি ব্যাপক হইয়া যায়, তখন আল্লাহ মাটি ধসাইয়া দেয়।
শুধু তাই না, ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির।
শুধু তাই না, ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির।
আল্লাহর নবী বলেন, আমার উম্মত, এমন মানুষদেরকে আল্লাহ বানর এবং শুয়োর বানাইয়া দিবা।
আল্লাহর নবী বলেন, আমার উম্মত এমন মানুষদেরকে আল্লাহ বানর এবং শুয়োর বানাইয়া দিবা।
প্রশ্ন হয়, হুজুর আজ পর্যন্ত বানর আর শুয়োর হইতে তো দেখলাম না।
প্রশ্ন হয়, হুজুর আজ পর্যন্ত বানর আর শুয়োর হইতে তো দেখলাম না।
এই হাদিসের ব্যাখ্যার মধ্যে উলামায়ে কেরাম লেখেন, শুধু আকারে আকৃতিতে সুরতে বানর শুয়োর হবে এমন না, অনেকের চিন্তা, অনেকের মেধা, অনেকের কার্যক্রম কুত্তা শুয়োরের চাইতে আরো খারাপ হয়ে যাবে।
এই হাদিসের ব্যাখ্যার মধ্যে উলামায়ে কেরাম লেখে, শুধু আকারে আকৃতিতে সুরতে বানর শুয়োর হবে এমন না, অনেকের চিন্তা, অনেকের মেধা, অনেকের কার্যক্রম কুত্তা শুয়োরের চাইতে আরো খারাপ হয়ে যাবে।
বর্তমানে আছে, অনেকের আছে এমন চিন্তা ভাবনা।
বর্তমানে আছে, অনেকের আছে এমন চিন্তা ভাবনা, আপনারা দেখবেন অনেকে মনে করে হুজুরদের মনে কোনো ইন্টারেস্ট আছে গান বাজনা দিয়ে।
আপনারা দেখবেন অনেকে মনে করে হুজুরদের মনে কোনো ইন্টারেস্ট আছে গান বাজনা দিয়ে। আসলে হুজুর হয়তো কোনো ইন্টারেস্ট আসেনি।
আসলে হুজুর হয়তো কোনো ইন্টারেস্ট আসেনি।
আমাদের সম্পদ মনে হয় একটু কমে যাবে গান গাইলে, আমাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে, আমাদের বাসা বাড়ি নষ্ট হয়ে যাবে।
আমাদের সম্পদ মনে হয় একটু কমে যাবে গান গাইলে, আমাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে, আমাদের বাসা বাড়ি না আমাদের নামাজ রোজা নষ্ট হয়ে যায়? আমাদের তো ক্ষতি না।
আমাদের তো ক্ষতি না, কিন্তু জনগণ মাদ্রাসা বানায়, জনগণ মসজিদ বানায়, এই জনগণই আলিমদের শ্রদ্ধা করে, মহব্বত করে, সবগুলো করে।
কিন্তু জনগণ মাদ্রাসা বানায়, জনগণ মসজিদ বানায়, এই জনগণই আলিমদের শ্রদ্ধা করে, মহব্বত করে, সবগুলো করে। এই জনগণকে যদি ওলামায়ে কেরাম সঠিক ব্যাখ্যা যদি না দেন, সঠিক বয়ান যদি না দেন, ওলামায়ে কেরাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে।
এই জনগণকে যদি ওলামায়ে কেরাম সঠিক ব্যাখ্যা যদি না দেন, সঠিক বয়ান যদি না দেন, ওলামায়ে কেরাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে।
আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কিন্তু এই সমস্ত যায় না।
আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কিন্তু এই সমস্ত যায় না।
আল্লাহ কোরআনুল হাকিমের সূরা ফুরকানে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর।
আল্লাহ কোরআন হাকিমের সূরা ফুরকানে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা হয় তারা কিন্তু এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডার মজলিসে যায় না, মিথ্যার মজলিসে যায় না, গানের মজলিসে যায় না, নেশার মজলিসে যায় না, যাত্রা গানে যায় না, বাউলা গানে যায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা হয় তারা কিন্তু এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডার মজলিসে যায় না, মিথ্যার মজলিসে যায় না, গানের মজলিসে যায় না, নেশার মজলিসে যায় না, যাত্রা গানে যায় না, বাউলা গানে যায় না।
ও আমার ভাইরা, ঘোড়ার দৌড়ের আয়োজন করা হয়, নৌকা দৌড়ের আয়োজন করা হয়।
ও আমার ভাইরা, ঘোড়ার দৌড়ের আয়োজন করা হয়, নৌকা দৌড়ের আয়োজন করা হয়, দিনের বেলা নৌকা দৌড়, দিনের বেলা ঘোড়ার দৌড়, রাতের বেলা জুয়ার আসর, মদের আসর, সুদের আসর, চুরির আসর, ডাকাতির আসর, এইগুলোকে টার্গেট কইরা এমন মানুষ হতাহত হইয়া একদল আরেকদল মানুষকে হত্যা করে পর্যন্ত রেকর্ড আছে।
দিনের বেলা নৌকা দৌড়, দিনের বেলা ঘোড়ার দৌড়, রাত্রের বেলা জুয়ার আসর, মদের আসর, সুদের আসর, চুরির আসর, ডাকাতির আসর, এইগুলোকে টার্গেট কইরা এমন মানুষ হতাহত হইয়া একদল আরেক দল মানুষকে হত্যা করে পর্যন্ত রেকর্ড আছে। এই গানটা টার্গেট করিয়া চুরি হয়, নেশা হয়, গাঁজা হয়, আর কত ঝগড়া বিবাদ মারামারি হয়।
এই গানটা টার্গেট গাঁজা হয়, আর কত ঝগড়া বিবাদ মারামারি হয়।
তাহলে এই গান বাজনা এইগুলো ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য শুভ জিনিস না অশুভ জিনিস?
তাহলে এই গান বাজনা এইগুলো ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য শুভ জিনিস না অশুভ জিনিস?
আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, শুভ জিনিস না অশুভ জিনিস?
আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, শুভ জিনিস না অশুভ জিনিস?
যাত্রা গান যেটা, একজন মেয়ে লোক, একটা যুবতী মেয়ে নাচে, ড্যান্স দেয়, মানুষের সামনে দিয়ে ঘোরাফেরা করে, এইগুলো যা দেখলে একজন বাপ বেটা বলেন, ভাই ভাই বলেন, শ্বশুর দামান বলেন, এমনকি মানুষত্ব যাদের মধ্যে আছে, সভ্যভদ্র মানুষ যারা, এরা এগুলো কখনো সহ্য করতে পারবে না।
যাত্রা গান যেটা, একজন মেয়ে, একটা যুবতী মেয়ে নাচে, ড্যান্স দেয়, মানুষের সামনে দিয়ে ঘোরাফেরা করে, এইগুলো যা দেখলে একজন বাপ বেটা বলেন, ভাই ভাই বলেন, শ্বশুর দামান বলেন, এমনকি মানুষত্ব যাদের মধ্যে আছে, সভ্যভদ্র মানুষ যারা, তারা এগুলো কখনো সহ্য করতে পারবে না।
এমনকি বিধর্মীরা পর্যন্ত।
এমনকি বিধর্মীরা পর্যন্ত।
আমি তো আমার বাস্তব ঘটনা আপনাদের শোনাই, কেমন লাগবে জানি না।
আমি তো আমার বাস্তব ঘটনা আপনাদের শোনাই, কেমন লাগবে জানি না।
আমি যে এলাকায় বর্তমানে আমার বাসা আছে, এই এলাকায় মেজরিটি 90% হিন্দু বাস করে,
আমি যে এলাকায় বর্তমানে আমার বাসা আছে, এই এলাকায় মেজরিটি 90% হিন্দু বাস করে,
হিন্দু 90 জন।
হিন্দু 90 জন।
আমার মসজিদে মাত্র 17টা ফ্যামিলি আছে মুসলমান, 52 জন মুসল্লি আছে।
আমার মসজিদে মাত্র 17টা ফ্যামিলি আছে মুসলমান, 52 জন মুসল্লি আছে।
মনে করেন এই পাড়ায় কিন্তু টাউনের ভিতরে 8 নম্বর ওয়ার্ড, করের পাড়া এলাকা, এত হিন্দু এই এলাকায় বাস করে, নিয়ম ছিল তো তারা এগুলো বেশি আয়োজন করত।
মনে করেন এই পাড়া টাউনের ভিতরে 8 নম্বর ওয়ার্ড, করের পাড়া এলাকা, এত হিন্দু এই এলাকায় বাস করে, নিয়ম ছিল তো তারা এগুলো বেশি আয়োজন করত।
তাদের মধ্যেও যারা সভ্যভদ্র তারাও তো এমন কাজে দেয় না।
তাদের মধ্যেও যারা সভ্যভদ্র তারাও তো এমন কাজে যায়।
তাহলে আমি আপনি নবীর একজন খাঁটি উম্মত হইয়া এইগুলোর থেকে কেন আমরা বাঁচতে পারি না?
তাহলে আমি আপনি নবীর একজন খাঁটি উম্মত হইয়া এইগুলোর থেকে কেন আমরা বাঁচতে পারি না?
আমরা কি এই সমস্ত গান বাজনা থেকে বাঁচার চেষ্টা করব?
আমরা কি এই সমস্ত গান বাজনা থেকে বাঁচার চেষ্টা করব?
সবাই চেষ্টা করব।
সবাই চেষ্টা করব।
আমি ছোট্ট আরেকটা পরামর্শ আপনাদের দেই, প্রতিটা এলাকায়, প্রতিটা পাড়া মহল্লায় একটা ইউনিটি থাকার দরকার।
আমি ছোট্ট আরেকটা পরামর্শ আপনাদের দেই, প্রতিটা এলাকায়, প্রতিটা পাড়া মহল্লায় একটা ইউনিটি থাকার দরকার।
আমরা যেহেতু মুসলমান, আমাদের জমিন আল্লাহর, আসমান আল্লাহর, হাওয়া বাতাস আল্লাহর, আমরাও আল্লাহর, সমস্ত নাজনী আমত আল্লাহর।
আমরা যেহেতু মুসলমান, আমাদের জমিন আল্লাহ, আসমান আল্লাহ, হাওয়া বাতাস আল্লাহ, আমরাও আল্লাহ, সমস্ত নাজনী আমল আল্লাহ।
এই জমিনে দুর্নীতি করবে, দুর্নীতি দমন করতে হলে 1 কোটি মানুষ লাগে না।
এই জমিনে দুর্নীতি করবে, দুর্নীতি দমন করতে হলে 1 কোটি মানুষ লাগে না।
এই লোকগুলো যদি এক জায়গায় জমা হইয়া শক্ত হাতে যদি এক তিলা হইয়া বলে আমার শেষ রক্ত বিন্দু পর্যন্ত এই জমিনে দুর্নীতি করতে দিব না।
এই লোকগুলো যদি এক জায়গায় জমা হইয়া শক্ত হাতে যদি এক হইয়া বলে, আমার শেষ মৃত্যু পর্যন্ত এই জমিনে দুর্নীতি করতে দিব না।
আপনারা এই সাহসটা করতে পারবেন নি?
আপনারা এই সাহসটা করতে পারবেন নি?
কে কে পারবেন? হাতটা আমারে দেখান তো।
কে কে পারবেন হাতটা আমারে দেখান তো।
দেখেন রে বা, আমার হুজুর বলছেন মেম্বার সাহেব এখানে আসেন, আল্লাহ মেম্বার সাহেবের হায়াতে বরকত দেখ।
দেখেন বাবা, আমার হুজুর বলছেন মেম্বার সাহেব এখানে আছেন, আল্লাহ মেম্বার সাহেবের হায়াতে বরকত দেব।
আমরা দোয়া করি দেশ দশের খেদমতের তৌফিক দান করুক।
আমরা দোয়া করি দেশ দশের খেদমতের তৌফিক দান করুক।
ইসলাম এবং মানবতা, ইসলাম মানবতা।
ইসলাম এবং মানবতা, ইসলাম মানবতা।
অনেক জনপ্রতিনিধিরা কিন্তু আমাদের মাঝে মাঝে ঠগাইলেন, ঠিক আছে না নি?
অনেক জনপ্রতিনিধিরা কিন্তু আমাদের মাঝে মাঝে ঠিক আছে না?
হুজুর যারা বলেন হুজুর আমি তো আপনাদের সাথে আছি, আর রাতের বেলা আবার হেদারে ডাক দেওয়া হয় 2টার পরে খাম লইলেইও।
হুজুর আমি তো আপনাদের সাথে আছি, আর রাতের বেলা আবার হেদারে ডাক দেওয়া হয় 2টার পরে কাম লইলেইও।
আশা করি আমাদের মেম্বার সাহেবের দোয়া করছি তো, আপনারা আমাদের মেম্বার সাহেবের সামনে পাইবেন ইনশাল্লাহ।
আশা করি আমাদের মেম্বার সাহেবের দোয়া করছি তো, আপনারা আমাদের মেম্বার সাহেবের সামনে পাইবেন ইনশাল্লাহ।
সমাজের ভিতরে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না।
সমাজের ভিতরে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না।
আমার ছোট ভাইরা আজকে এখানে যে সুন্দর আয়োজন করেছেন, মসজিদের উদ্যোগকে সামনে রেখে আজকের এই মাহফিল হওয়াতে আপনারা এলাকাবাসী খুশি না বেজার?
আমার ছোট ভাইরা আজকে এখানে যে সুন্দর আয়োজন করেছেন মসজিদের উদ্যোগকে সামনে রেখে আজকের এই মাহফিল হওয়াতে আপনারা এলাকাবাসী খুশি না বেজার?
কি সবাই খুশি?
কি সবাই খুশি?
একটা জোরে সুরে তকবীর বলতে পারবানি?
একটা জোরে সুরে তাকবীর বলতে পারবানি?
নারায়ে তকবীর
নারায়ণ
কিছুটা আইছে, নারায়ে তকবীর।
কিছুটাই।